নেই, কষ্ট নেই। গুরু ভাইরা বলেছেন আঠারো দিন কোমায়, এরপরে তিনি আবার জীবন ফিরে ফিরে পেয়েছেন। গুরু ভাইরা বলেছেন সিনিয়র গড ব্রাদার্স, এবং আমি মায়াপুরে ছিলাম, তিনজন বৈদ্য এসেছে সাউথ ইন্ডিয়া থেকে, যে আপনি বাইরে যাবেন না, বলে আর বাইরে যাবেন না, বলে কালকে বলবো যাব কিনা। প্রভাতে উঠে বললেন যে আমার প্রতি প্রভুপাদের নির্দেশ, তুমি আজকেই রাশিয়া যাও। রাশিয়া চলে গেলেন। ওই বৈদ্যদের কথা, বৈদ্য মানে ডক্টর, আয়ুর্বেদিক ডক্টর, তাদের কথা শুনলেন না। এই হলো সেন্ট পার্সেন্ট নিবেদিত কৃষ্ণ ভাবনার প্রতি ছিল জয়পতাকা স্বামী সেন্ট পার্সেন্ট নিবেদিত প্রাণ। তার মহিমার কথা মানে কত বলবো, অনেক মহিমা। এই জন্যে তিনি অত্যন্ত পতিত পাবন। তিনি যারা, বিশেষ করে যারা আমার মতো অভাজন, কি বলবো, এই সেভেন্টি এইট থেকে আমি তার সান্নিধ্য পেয়েছি, আমি কোনোদিনও দেখি নাই যে তার মানে কোনো ক্রোধ আছে, রাগ আছে ভক্তদের প্রতি, বরং একটা দরদ। ভক্তবৃন্দ কি বলবো, মানে এত দরদ কোনোদিনও আমি যেটা, আমি চারুচন্দ্র এখন সম্পাদক, আমি কুড়ি বছর সম্পাদক ছিলাম। একদিন একজনের বিষয়ে আমি গুরু মহারাজকে বলেছিলাম যে ও এই ভুল করেছে, সেই ভুল করে, উনি একেবারে শুনলেনই না কথাটা। এরপরে আমি যেটা শুনেছি যে না, উনি কারো নিন্দা শুনতে চান না, কোনো ভক্ত নিন্দা, অন্য কোনো গুরু নিন্দা, কারো নিন্দা উনি শুনতে, এমনকি অন্য কোনো গুরু যদি হয় তারও না। তখন থেকে আমি বুঝতে পেরেছি যে না, ওনার কাছে আর কারো নিন্দা করবো না। কিন্তু দুঃখের বিষয়, সেই কণ্ঠ এখন বাকরুদ্ধ, চলছে না। একটু আগে ভাষণ হয়েছিল, বোঝা যায় না, অস্পষ্ট, অন্য কাউকে অনুবাদ করে দিতে হয়। এই জন্যে শুধু ভক্তবৃন্দ, এমন একজনের চরণতলেই যাওয়া উচিত। যতদিন আমি আছি ততদিন আমি যেন তিনি পরম বৈষ্ণব হতে পারেন, he was born in America হতে পারেন, তিনি বিদেশি সাদা দেহ পেয়েছেন, কিন্তু এই কৃষ্ণ ভক্তের ওই সমস্ত বিচার নাই। কোনো জাতি বিচার, কোনো কুল বিচার, কোনো দৈহিক বিচার, এই যদি কেউ করে তাহলে সে মহা মহা পাপী, মহা মহা অপরাধে অপরাধী হবে। রাধারানী বলেছেন, গ্রাম্য কুল বালিকা সহজে পশু পালিকা, হাম কি সমসুখ ভজ্ঞা। যে সখীরে, আমরা গ্রাম্য কুলের বালিকা, আমরা সহজে পশু চারণ করি, ধেনুবৎস বিচরণ করিয়ে সেই দুগ্ধজাত দ্রব্যাদি হাটে মাঠে বিক্রি করি। এই জন্যে যারা উত্তম হয়ে ভাবে আপনার হীন, যারা উত্তম, যারা প্রকৃষ্ট রূপে শুদ্ধ ভক্ত, কৃষ্ণ ভক্ত, তাদের এই সমস্ত বিচার নাই। সুধী ভক্তবৃন্দ, I can assure you that যে Srila Guru Maharaj he is not someone, he is not something. তিনি এমন একজন ব্যক্তিত্বে সব কিছুর উপরে তিনি শ্রীল জয়পতাকা স্বামী। আমার জীবনের একটা মহা সুযোগ, আমার আমি একটু কণ্ঠ পেয়েছি, একটু গান গাই। যখন গুরু মহারাজ বাংলাদেশে আসেন তখন আমাকে চারুচন্দ্র বলে, আমার আপনার টিম নিয়ে যেতে হবে। কোথায়? বলে গুরু মহারাজকে গান শোনাতে হবে। যখন তিনি প্রসাদ পান ওই সময়টায় আমরা গান গাই। আমি আবার দেখি যে আমি একা গাইব, আমার গুরু ভাইরা যারা যারা আছে, যারা যারাই কীর্তন ভজন করতে পারে ওদেরকে ডাকি, সবাই গুরু মহারাজকে গান শোনায়। যশোর মন্দিরে এসেছিলেন, অনেক বছর হয়ে গেল। তো আমি একটা গান মাঝে মাঝে গাই, আমি হরি বলবো মদন মোহন হেরব। এর একটা জায়গায় আছে, আমি আর কবে ব্রজে বাস করব গো, শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের লেখনী। এই পথটাকে আমি যখন আখর দিয়েছি যে আমার এমন ভাগ্য কবে হবে, আমি কবে বৃন্দাবনে যাব। যখন মানে গুরু মহারাজ একেবারে সামনে প্রসাদ পাচ্ছিলেন, দেখি দুই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কাঁদছে। আমাকে জিজ্ঞেস করলেন, কৃষ্ণ কীর্তন তুমি বলো আমি কবে বৃন্দাবনে যাব? আমি বললাম, গুরু মহারাজ যেখানে আপনি সেইটাই তো বৃন্দাবন, বৃন্দাবন কি আলাদা কিছু? কাঁদতে লাগলেন। এরপরে আমি যখন আরো আখর দিয়েছি, আমরা এমনি করে ব্রজের পথে চলবো, কেমন করে দুবাহু তুলে হরি হরি বলে কবে বৃন্দাবনে যাব। গুরু মহারাজ তখন চেয়ারের পর বসে তিনি নাচতে শুরু করলেন। Jayapataka Maharaj he is not someone. এই জন্যে।